ট্রেন নাম্বার ৩৬৫, এই নামটা হয়তো অনেকেই জানেন, অনেকেই এই গল্প সম্পর্কে জানেন, অনেকের পরিচিত একটা নাম। আর যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো চলুন আজকের ট্রেন নাম্বার ৩৬৫ সেই ভয়ঙ্কর ভুতুড়ে গল্পটা। নীলগঞ্জ রেল স্টেশন, বাংলাদেশ সময় রাত তখন ১২টা ১৫ মিনিট। রাত যখন ১২টা পেরিয়ে গেছে, চারপাশে শুনশান। হঠাৎ করে দূর থেকে শোনা গেল একটা ট্রেনের হুইসিল। আশ্চর্য বিষয়, এ সময় তো কোনো ট্রেন থাকার কথা না, তবুও ট্রেনটা আস্তে আস্তে স্টেশনে ঢুকলো। কিন্তু এটা কোনো সাধারণ ট্রেন ছিল না, এটা ছিল ট্রেন নাম্বার ৩৬৫। সেই ট্রেন যা ২৫ বছর আগে দুর্ঘটনায় পড়ে ৭৬ জন যাত্রী সহ উধাও হয়ে গিয়েছিল, কেউ কখনো আর খুঁজে পায়নি। এক বৃদ্ধ লোক চা খাচ্ছিল স্টেশনে এক কোনায়। ট্রেনটা থেকে সে দাঁড়িয়ে পড়ল। মুখ ফসকে সে বলল, এই ট্রেন আবার কিভাবে এলো? আমি নিজ চোখে দেখেছিলাম ওটাকে পুড়তে, আগুনের মধ্যে যাত্রীদের আর্তনাদ, তারপর আর কিচ্ছু নেই। একজন রেলওয়ে কর্মী সাহস করে ট্রেনের দিকে এগিয়ে গেল। সে দেখলো দরজা খুলে আসছে, কিন্তু ভিতরে কেউ নেই। জোড়া পায়ের শব্দ, ধূপ ধূপ ধূপ, যেন কেউ হেঁটে যাচ্ছে। একেবারে শেষ কামরার দিকে হঠাৎ দরজা বন্ধ, আর শব্দ নেই। পরের দিন সকাল ৬টায় রেল স্টেশনের লোকজন এসে দেখে ট্রেনের কোনো চিহ্নই নেই, কিন্তু প্ল্যাটফর্মে রক্তের দাগ আর ছেঁড়া একটা টিকিট পড়ে আছে। তাতে লেখা ছিল সিট নাম্বার ৩৬৫ জি, যাত্রী মৃত। এই ট্রেন এখনো কোথাও কোথাও দেখা যায়। আপনি যদি কোনোদিন এই ট্রেন নম্বর ৩৬৫ উঠে থাকেন, তাহলে অবশ্যই সাবধান হয়ে যান।